এ আটেশ্বরী, এত জোরে কৃষক গাড়ি চালাচ্ছ, এনা আস্তে ড্রাইভ করো, দুজনে পাশাপাশি চলি। তোমাকে আমি কত পছন্দ করি। এক কাম করো না কে, তোমারটা থুয়ে আমার গাড়ি চড়ো না কে?
তোমার মাথার তার কি এখনো সেরাই আছে গালু?
কি কও তুমি, আমার মাথার তার আবার কোন দিন ছেড়ে?
ঠিকই আছে, জেঙ্কা সিংকে
ও মা গো,
শি ছোড়ার কোনো কাম নাই। ওমা, খালি আমার পাশে লাগে, এখন ক্যাঙ্কা লাগে দেখ।
এই আটেশ্বরী আমাকে মন নিতেছে, আমাকে কুদোয়া করছে। ভাগ্যিস আমার কিছু হয়নি, আল্লাহ বাঁচাছে। বেডসোল মানে ইনকে, জীবনে আর কোনোদিন কোনো বেডসোলের পাশ ধর্ম না। গালু যেটা মুখ দিয়ে একবার কয় সেটা ক্যারে। এই বেডসোলেটি বসতে কি করিচ্ছে না দেখি তো, কথা কওয়া যায় লেকিন। আপা এটা না বসমো, বুঝছি, নীরবতা সম্মতির লক্ষণ, ধন্যবাদ। তা আপা আপনি কি একলাই মানে সিঙ্গেল না কেউ আছে? কি ব্যাপার আও করে না কৃষক, সকালে ব্রাশ করে নি লিখিন, পেপার পড়িচ্ছে কুমা। না বুঝছি এটি হবি না, সোকাম অজগবি সময় নষ্ট। আসলে আমার কপালে মনে হয় প্রেম ভালোবাসা নাই। উম একেবারে যদি কেউ ভালোবাসতো আমার নয়ন দুটি ভালোবাস। এ কি সুন্দর করে হাঁটিচ্ছে, বেসলটা মনে হয় সুন্দর হবে। Fine, excuse me, excuse me madam, excuse. ওরে আল্লাহ, এটা মনে হয় Africa র থেকে আসছে রে। ভাগ্যিস সাও সাও করিনি। প্রেমহীন জীবন মিথ্যে মনে হয়। কি করিচ্ছে এটি দেখি তো, কাম নাই যখন বসে থেকে আনা চুল কাটা দেখি, বেডসোলের চুল কাটিচ্ছে আর কোনটি গেল থুয়ে। চাই না বাঁচতে আমি না পেয়ে তোমায়, যদি প্রেম। এ রে, এ কিরে, হাই রে, এটা কি করলো রে? কাল্লা খুলে লেগে গেল কুমা। ও আল্লাহ গো, এটা আমি কি দেখলো? আমার চোখকে আমি বিশ্বাস করে পাচ্ছি না, কি হলো এটা?
তাহলে ম্যাম এই পুতুলের যে হেয়ার স্টাইল আমি আপনাকে সেটাই করে দিচ্ছি। আমি একটু একবার এখান থেকে মাপটা নিয়ে নিই, কেমন?
ও এলে তাহলে পুতুল সাজে থসে, আমি আর খুলে পাই।
হেই, কি করছেন আপনি? আপনি আমার মাথায় কেন হাত দিয়ে টানছেন? আজব তো, বুঝলাম না।
ও রে বাবা,
ওকে ওকে চাঁদাবাজ যান তো, ধরেন তো ওকে দ্রুত।
হাই রে আল্লাহ, কয় কি আমি বলে চাঁদাবাজ, এখন ধরে এখন ধুলাই দেয় লিখিন।
কি রে চলে গেল? এই তুই কোন দলের চাঁদাবাজ, আগেরটা না পরেরটা?
তুই ওটি সিগড়িতে থাক। আরে এটি কি হচ্ছে? পরিমণির অনুষ্ঠান, পরিমণি এটি প্রোগ্রাম করিচ্ছে মনে হয়, নাচ গান হচ্ছে। আমি না
কি ব্যাপার, মনে হয় শ্বশুর বাড়ির সান্দাচ্ছ, টিকিট কোনটি?
টিকিট তো আগে কাটা হয়নি, তো সমস্যা নাই বুঝছি। ধরেন মিষ্টি কিনে খান। কি এখন সান্দামো?
ওকে ফাইন, যাও।
হুম, আগুন লাগাইয়া বুকে কই পালালি, নেভে না নেভে না আগুন প্রেমেতে জ্বলি। ও মা গো, পরিমণির প্রোগ্রাম যা বুবলির গান করছি, আমাক মাইরা মুড়ে কিছু থইনি। পরিমণিরই তো ছবি দেওয়া আছে, লেখাও আছে পরিমণি। আমি কৃষক যা বুবলির গান করলু।
কি ব্যাপার, ভেতরে সন্ধ্যে গিয়ে চান্দা মান্দা চাষলা লিখিন নাকি আবার ছিনতাই মিনতাই করছো? কি এই অবস্থা কৃষক তোমার?
এত খুলে কওয়া যাবে না, টাকাটা দাও, মারো খামো আবার টাকাও দেবো, উঠলে চলবে লয় চোখা মেরিয়ে।
রে গালু, শেষ পর্যন্ত ইনকা কোবান খালু।